আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা গ্রামে থাকি, গ্রামের কাজকর্ম, স্বামী সন্তান, রান্না বাড়ি, এই নিয়েই আমার প্রতিদিনের ব্লগ ভিডিও। তো আপনারা আমার সাদামাটা ভিডিও অনেকেই পছন্দ করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, দেশ বা দেশের বাইরে থেকে আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো দেখেন সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল। তো প্রতিদিনের কাজকর্মই আমার সকালে উঠে, যেহেতু আমার ভাই অসুস্থ, তো আমার ভাইকে নুসরাত মামুনির ঘরে রেখে আসতে হয়। আর এগুলা টিনের বারান্দার রুম, তো প্রচণ্ডই রোদ আর গরমে থাকতে পারে না। তো সেজন্যই আমার ভাইকে নুসরাতের রুমে রেখে এসে আমার ভাইয়ের বিছানাটা গোছাই নিয়ে, তো আবারও দেখেন কতগুলো ফ্রিজের বোতল বাইরে বের হয়ে আসে। আর বাচ্চাদের অনেকেই অসুস্থ, জ্বর, সর্দি, কাশি। তো নেহা মামুনি এখন ফ্রিজ খুলতে শিখছে, শুধু ফ্রিজ খুলে খুলে ফ্রিজের পানি এনে এনে খায়। তো সেজন্যই বললাম আর ফ্রিজেতে পানি রাখবো না, তো বোতলগুলো ব্যাগেতে ভরে রাখলাম। আর এই পাশে দেখেন নেহা মামুনি ব্যাগ নিয়ে, ব্যাগেতে পানির বোতল নিয়ে বলতিছে যে আন্নির বাসায় বেড়াতে যাব। তো সব সময় নতুন জামা পরে আন্নির বাসায় বেড়াতে যেতে চায়। তো দেখেন এখন টেবিলের উপরে রাতের বেলা খেয়ে দিয়ে রাখছিলাম, তো সব হাঁড়ি পাতিল গামলা যত যা আছে, দিনে তো অত কিছু হয় না, রাতে একবারে খাওয়া দাওয়া করে সব কিছু টেবিলেতেই রাখি। আর কোনো সময় যদি সম্ভব হয় রাতের বেলায় ধুয়ে নেই, যেহেতু ছোট বাচ্চা আছে, কাজকর্ম আগায় রাখলে আমার একটু সুবিধা হয়। তো সারাদিন আমি কাজ করি, আপনারা অনেকেই বলেন আপু আপনি ক্লান্ত হন না, তো আমার কাজ করতে অনেক ভালো লাগে আপুরা। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো সব থালা বাসনটা ধুয়ে এসে রেখে এসে আবারও দেখেন টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভয়েস দিতে বসলে জানেনই তো যাদের ছোট বাচ্চা আছে কত কষ্ট আর কত অসুবিধা। তো নেহা মামুনি শুধু কথা বলতিছে, নেহা এত পাকনা বুড়ি, সব সময় শুধু কথাই বলে। তো সব হাঁড়ি পাতিলগুলো রেখে দিছি, এখন ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। একটা কাজ করছি, হাঁপাই গেছি অফ ক্যামেরায় দেখেন ভাত রান্না করছি।
আলু ভর্তা বানাইছি, ডিম ভাজি করছি। আর এই যে নুসরাত মামুনির ফেভারিট খাবার মাংসের একটু ঝোল আছে, ওইটা হলেই নুসরাত মামুনির খাওয়া হয়ে যায়। তো মাংস থাকলে নুসরাত মামুনিকে বলতে হয় না ভাত খাওয়ার কথা। আর এ পাশে দেখেন আমার ছোট দুষ্ট বুড়ি কি খাচ্ছ? ডিম। তো মুখে নিচে বলতে পারতিছে না, তো বাচ্চাটা অনেকটাই অসুস্থ, হাসতিছে দেখেন। ওষুধ।
মা, আমি ঘুম করি, ওই জন্য খাইছি, উতুন দিয়ে খাই,
হ্যাঁ মা, ঘুমই করো। হ্যাঁ, ওই জন্য ওষুধ খাইছ, ইঞ্জেকশন দিয়ে। তো বাচ্চারা খাওয়া দাওয়া করলে নিজেরও ভালো লাগে।
পানি দিয়ে খাইছি।
তো নুসরাত মামুনি এক পিস মাংস হলে ওই যে আলু ভর্তা একটু নিচে নিয়ে খাচ্ছে। আর ভর্তাটা করছি, অনেক মজা হয়েছে। আমার ভাইকে সকালে ভর্তা বানায় ভাত খেতে দিছি, ওষুধ খাওয়াইছি। তো রুগী মানুষ বাসায় থাকলে তো জানেনই কত কাজকর্ম। তো রুগীকে আগে সামলায়ে রুগীর সব কাজ কমপ্লিট করে সকাল থেকে উঠে তারপরে তার ওষুধ আছে, তার মুখ চোখ ধোয়ানো আছে, জামা কাপড় চেঞ্জ করানো আছে, করায়ে আমার ভাইকে খাওয়ায়ে শোয়ায় রাখছি যে তুমি একটু শুয়ে থাকো, আমরা আবারও ভাত খেয়ে নেই। তো আপনাদের ভাইয়া অনেক সকালে ডিউটিতে চলে গেছে, সে সকালে বাসায় কিছু খায় না। আর আমাকে জানেন বাটনাতে ভর্তা করে বাটনাতে ভাত খেতে খুব মজা লাগে। কার কার বাটনায় ভাত খেতে মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার ভিডিওটা,
মা, এটা খাবার।
মা এটা খাবে, তো আমার ভিডিওটা প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা হয়ে যাবে, আমি এগিয়ে যেতে পারবো। হ্যাঁ,
সবাই লাইক করে দাও,
হাত দিয়ে দেখায় দাও, নেহা বাবু দেখে না।
সবাই লাইক করে,
হ্যাঁ, সবাই লাইক করে দিবে।
সবাই লাইক।
আচ্ছা, আমরা এখন সকালের খাবারটা খেয়ে নেই। আম্মু যাও, ফ্রিজে আছে, নিয়ে আসো ঘি। নেহা বাবু, নুসরাত বাবু ঘি খুব পছন্দ করে, আর নেহা বাবু গন্ধ করে, বলে গন্ধ। আচ্ছা খাও। নুসরাত মামুনি স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেখি আম্মু কেমন লাগতেছে। তো নতুন একটা হেজাব আনে দিছি। তো বাচ্চা অনেক, এদিক তাকাও, অনেক দিন ধরেই চাচ্ছিল যে আম্মু আমাকে একটা হেজাব কিনে আনে দিও। তো পরছে, সুন্দর লাগতেছে মামুনিকে। আর এই যে দেখেন দুষ্ট বুড়ি ঘুম থেকে উঠে আপুর পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে আর আম সত্য খাচ্ছে। আম্মু দাও আপুকে একটু দাও, দুজন দুজন দাও। হ্যাঁ এই তো দেখছ, দুজন দুজন বললে দেয়, দুজন দুজন। তো দুই বোনের ভালোবাসা দেখছেন। আম্মু ঘড়ি কই পরো?
আমি বলবো না,
পরবা না?
নতুন।
নতুন পরবা? নতুন আল্লাহ বাঁচালে যখন 6 পাস করে 7-এ উঠবা তখন যাও ব্যাগ নিয়ে আসো, যাও যাও যাও।
তো এই যে নুসরাত মামুনি বের হয়েছে। তাম্মু টাকা নিবা না? টেবিলের নিচে আছে, টেবিলের নিচে আছে দেখো। কয় টাকা? আচ্ছা, তে শান্তার হাতে কি খাবার পাঠিয়ে দিব?
নুডলস বানাই।
নুডলস বানাই দিব। তোমার শান্তা বড়াম্মু তো স্কুলে যাবে। এনে হাসো। তো নুসরাত এখন ফারিয়াদের বাসায় যাবে ফারিয়াকে ডাকতে। তো চলো যাও। ঘড়ি তো পড়লা না, দিয়ে হাতে মেহেদি শেষ হবে না। দেখেন, দেখাও আন্টিদেরকে, দেখেন একা একা মেহেদি দিতে পারে, সব সময় মেহেদি লাগাবে।
জুতা হারিয়ে
যাও চলো যাও।
জুতা হারিয়ে দে বাড়ি।
জুতা দেখছেন, জুতাও রাখে আসছে ফারিয়াদের বাড়ির। দেখেন এ দে নেহা মামুনি জুতা পরছে, দেখেন। আসো। তো দেখেন সব বাচ্চাদের জুতা সবগুলো ফারিয়াদের ঘরে গেছে ডাকার জন্য। তা আসছি, এসে দেখি সবগুলা ঘরেতে। নেহা বুড়ি আসিছে, স্কুলে যাবে। আর দেখেন বাড়াবে না ভাবি, কি স্পেশাল রুটি চা খাচ্ছে না কি খাচ্ছে তরকারি দেখছেন?
এ বানাও না তোমরা।
আমরা সেই স্পেশাল তরকারি খাই। তো সে ডাল না, আমারও ডাল ভর্তা আছে ফ্রিজে।
আমরা খাই আগে।
তো ভাবি ভাবি ডাল দিয়ে রুটি খাচ্ছে।
শাক খাইতো খুব।
আর ভাবির অনেক প্রেশার বাড়ে গেছে। ভাবিকে আসে প্রথম অবস্থায় বাসায় পাইনি। ভাবি আমাদের সুগার মিল অফিসে ডক্টরের কাছে গেছিল, আমাদের মেডিকেলে। তো যা, হ্যাঁ বুঝাই পারে না তো পাবেই তো, আপনার যে হাই প্রেশার, তা আপনি ওষুধ না খেলে তো আপনার প্রেশার বাড়বে।
বোঝাই পারে কাকা, প্রেশার মাপলে বোঝা পারে।
আর আমার হচ্ছে লো, ভাবির হচ্ছে হাই, আমার হয়েছে লো। আমি চলাফেরা করতে পারি না, ঘাট টানে ধরে, ভাবির হয়ে গেছে হাই। এই যে আপনার কি করেছে দেখেন। ও মা, আমি করছি কুল বালিশ টানে লিয়ে আইসে লয়, দেখেন ফাতুর রন্না টানে লিয়ে।
তুমি খাবা?
এই যে দেখেন বড়াম্মুর সাথে এখন রুটি খাওয়ার জন্য আসছে। প্রতিদিন সকালে নেহা আসে রুটি খাওয়ার জন্য। তো ভাবির প্রচণ্ডই প্রেশার বেশি, এই জন্য ডক্টরের কাছ থেকে আসে আগে ওষুধ খাচ্ছে। ওষুধ বাদ দিয়েন না, ওষুধ বাদ দিলে মরে যাওয়া লাগবে বাবা। আমরা মরলাম, আর ছেলে হরে কে দেখবে? আর আমাকে কয় তুমি এত কম প্রেশারলে চলো কেঙ্কা করে,
এই কলাম না, তুই প্রতিদিন একটা করে সেলাই
স্যালাইন খাওয়া লাগবে। হয় আমার আম্মু কি নাড়িচ্ছ?
খাওয়াই তো শরীর ভালো,
এলা রুটি কাক দিছিলেন?
ভালো থাকবো।
এলা রুটি মাজাত খায় না, খায় না, বিলাই খাচ্ছে বেন, খায় না। বড় আম্মু খাওয়াই দিবে না। এই যে তার আম্মু তাকে রুটি খাওয়াই দিচ্ছে।
গেল
নেহা মামুনি ভাবিকে আম্মু বলে, তা কি না আম্মু, কালকে করছে তা কি না আম্মু, বুঝতে তাই না?
আমার কাছে তাকে না ভাবি,
হাসি বাড়ালে ক্যামেরা লড়ে ভাবি। আমার মেয়েটা এত কথা বলে, পাকনা বুড়ি, সেই পাকনা বুড়ি।
মামা ডাকেছে সেদিন তাকে না ভাবি।
হ্যাঁ হ্যাঁ। তো নেহা মামুনির কথা শুনলে হাসি বাড়ায়। সুন্দর লাগিচ্ছে না নেহা? দেখো কি সুন্দর লাগিচ্ছে। ও বাবা, তার আম্মু খাওয়াই দিচ্ছে তো ভালো লাগিচ্ছে না? ও বাবা, আর কি টেঙ্গুলু বলো না মা, আমার নাম নেহা। ফারিয়ারা যদি বলে টেং, টেঙ্গুলু। তো দেখেন দেখেন, তুমি টেঙ্গুলু, তুমি নেহা বাবু। ফারিয়া যদি বলে টেঙ্গুলু তাহলে বলবে যে আমাকে বলো না টেঙ্গুলু, আমি ফারিয়া। আবার কবে নুসরাত, আবার কবে আমি ফাতু। খাও বারামত্তে রুটি খাও। এই যে দেখেন সব দল পরে নি নাও, সবগুলো এখন স্কুলে যাওয়ার জন্য বের হয়েছে।
না না
আর এই যে নেহার জুতা পরতিছে, তো নেহা কান না না কান্দায় না, কান্দায় না, যাও আম্মু যাও। হ্যাঁ সবাইকে আল্লাহ হাফেজ, যাও।
আজকে তো মেলা সলবল যাতে
মেলা সলফল যাচ্ছে, ভাবি দেখে আছে মেলা সলফল যাচ্ছে, তোমরাও যাও। এরা বেশি বাচ্চা কাচ্চা আসে না দেখে এরা স্কুলে যায় না। হয় যাও, সুন্দর লাগিচ্ছে,
খালি এক কলাম যে তুই
যাও সবাই যাও। ওয়ালাইকুম আসসালাম, যাও। এই যে আমার বাচ্চারা ভদ্র হয়েছে এখন, সবাইকে সালাম দিতে হয়। যাও ভালোভাবে সাইড দিয়ে যাও। ভাবি আর আমি পিছনে আসছি অনেক দিন পর, ভাবিদের কুষার ক্ষেত বাঁধে দিছে তো, তো মাছ আছে রে, ঢুকবেন ঢুকবেন নাকি?
ওই যে কুষারের খেতে পানি মাছ আছে নাকি?
তো আমরা আসছি পিছনে কচু উঠাতে, তো চলেন যাই, দেখেন পরেন না, পরে আসবো, সবাই আসবে যখন তখন।
গোসলের আগে আসে তো রানবো না।
তো পিছনে অনেক দিন পর আসছি। তো দেখেন কি সুন্দর কচুর শাক। তো ভাবি এক পলিথিন উঠানো হয়েছে, তো যে ছোট্ট একটা পলিথিন আনছি আমরা। ওমা আমার ঠান্ডা লাগিচ্ছে, কাজ মুখ ধরিচ্ছে নাকি পানি। তো দেখেন পিছনটা অনেক সুন্দর, এই যে ভাবিদের কুষার ক্ষেত, কুষারগুলো এবার ভালোই হয়েছে আপনাদের। কালকে জানলাতে দেখেছি বাদে দিল, মোটাই দিছে, ভালোই তো হয়েছে এবারে। হ্যাঁ ওইবারে থেকে এবারে কুষার ভালো হয়েছে। হ্যাঁ তো দেখেন কি সুন্দর এই যে পরিষ্কার করে দিছে, মাঝখান থেকে লকলকা কচুর শাক বের হয়েছে। কতদিন পর খাওয়া হচ্ছে ভাবি? 2 মাস, মেলা দিন পর। হ্যাঁ অনেক দিন ধরে আমরা পিছনে আসিনি, যেহেতু নোংরা ছিল। এই যে ড্রেনগুলো পরিষ্কার করে দিছে, এখন একটু সাহস করে ভাবি আর আমি আসিছি। তো বাচ্চারা আজকে কেউ বাড়িতে নাই, স্কুলে গেছে। দেখছেন পিছনটা আমাদের অনেক সুন্দর। এই যে এখানে আমরা গর্ততে মাছ ধরি, তো পানি কমে গেলে অবশ্য দেখতে পারবেন মাছ ধরা। আসলে শান্তা আসতেছে, আলো আলো না। দেখেন কত সুন্দর কচুগুলা, মানে কাঁচাই খায় নেই।
হ্যাঁ, কচুগুলা কাটে দিয়ে বাড়াইছে, ওই জন্য সুন্দর।
হ্যাঁ সেই সুন্দর। তো মেলা দিন পর ভাবি আর আমি কচুর শাক তুলিচ্ছি। তো আজকে ভাবি রান্না করবে আর সবাই খাওয়া হবে। হ্যাঁ ভাবি রান্না করবে, সবাই খাওয়া হবে। আর আমি যেদিন রান্না করবো সেদিন আপনার দেওয়ার এক মেলের থেকে আনবা কবো কচু, মেলের কচু সেই স্বাদ। কালো কচু যে, এগুলা আমাদের কালো কচু না, কিন্তু আলাদাই স্বাদ হয়।
আলাদাই কেমন
আর মেলের থেকে নিয়ে আসে সেই কচুগুলো, কালো কচু অনেক স্বাদ। এই যে দেখেন পিছনে ভাবেলা কি ফুল, এই দেখ কলার মতো ফুল।
হয়,
তো আমাদের শাক উঠানো হয়েছে কি?
ফুল এই গাছের নয়।
হয় হয়, এই যে এই ফুলটাই। তো শাক উঠানো হয়েছে ভাবি আর আমি মিলে। এখন বাড়িতে যাচ্ছি। তো আমার ভাই নাকি ডাকতিছে, অসুস্থ রুগী বাড়িতে ফেলে থুয়ালে যে জ্বালা হয়, কেউ নাই যে আজকে, তাই ডাকিচ্ছে। তো এখন রান্না করার জন্য চলে আসছি। তো ফ্রিজেতে টাকির মাছ ছিল, তো ভাবছি যে একটু ভর্তা বানাই। দেখাও এখানে, এখানে টমেটো একটা ফ্রিজে রাখছিলাম, টমেটো, আলু, দুইটা রসুন, এই যে আদা কুচি কুচি করে নিছি, আর পেঁয়াজ। তো বেশি রসুন আর পেঁয়াজ দিতে পারিনি দেখে আলু দিছি। তো যে পেঁয়াজ মরিচের দাম, তো কাঁচা মরিচও নাই, রসুনেরও প্রচণ্ড দাম, তো সেজন্য অল্প করেই দিলাম। তো নিজের বলে না, নিজের কোনো থাকার জায়গা নাই, সবকিছু কিনে খেতে হয় আমাদেরকে। তো সে জিনিসপত্র কিভাবে লাগাবো, নিজের মাথা গোজারি ঠাই নাই। তো দেখেন মরিচও নাই বাসায়। তো সেজন্য আপনাদের বাসায় যদি মরিচ না থাকে বা ধার করতে যেতে ইচ্ছা করতেছে না, তো কাঁচা মরিচের দামও অনেক, ভাবিদের বাসায় এখনো যায় নাই, তো ভর্তাতে অনেক মরিচ লাগবে, সেজন্যই ভাবছি যে শুকনা মরিচ দিয়ে আজকে ভর্তা বানাবো। তো অনেকেরই দেখি শুকনা মরিচ দিয়ে ভর্তা বানানো, তো আমি এই প্রথম বানাচ্ছি। তো হয়তোবা যেদিন কাঁচা মরিচ কম পড়ে গেছে সেদিন মিক্সড করে দিছি শুকনা মরিচ কাঁচা মরিচ। তো আজকে শুধু শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো, জানি না খেতে কেমন হবে, তো হয়তো বা অনেকটাই স্বাদ লাগবে। শুকনা মরিচের একটা স্বাদ, কাঁচা মরিচের আর একটা স্বাদ। তো এখন লবণ দিয়ে দিলাম। তো টাকির মাছের ভর্তাটা আমাদের সবারই অনেক পছন্দ। তো নুসরাত মামুনি তো কিছু খেতে চায় না, শুধু ভর্তা ছাড়া। তো একটু হলুদ দিলাম, সামান্য একটু হলুদ দিব, আর সরিষা না, সয়াবিন তেল, আর কিছুই নয়। তো টাকির মাছ যদি শুধু রসুন পেঁয়াজ দিয়ে ভর্তা করা যায় অনেক মজা লাগে। তো তবুও আলু আর এই যে একটা টমেটো ফ্রিজে রাখছিলাম, তো সেই টমেটোটা দিছি। আর মাছটা সুন্দর করে ভাবি সেদিন ধুয়ে দিছিল, শান্তা ভাবি, তো আবারও আজকে সুন্দরভাবে ধুয়ে পানি দিয়ে আনছি। তো মাছটাও এখন দিব, বিসমিল্লাহ। তো দিয়ে এভাবেই আমি টাকির মাছ ভর্তা করি। তো আমার রান্না পাশে থাকে দেখবেন, হয়তো বা রান্নাটা দেখাবো না, ভর্তা এভাবেই দিয়ে শুধু একটু তেলের মধ্যে ভেজে নামাবো আর ভর্তা বানাবো। তো আপনারা পাশে থেকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আর কেমন স্বাদ হয় ভর্তাটা অবশ্যই তো কমেন্টে জানাবো, কি কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা।
আর ওই তো বললাম, আমরা যে বাসাইতে থাকি, অনেক আপুরা জিজ্ঞাসা করেন, আপু আপনার এটা নিজের বাসা? তো এটা আমাদের নিজের বাসা না, দেখাও ভাঙাচুরা ভাঙাচুরা বাসা। তো সরকারি কোয়ার্টারে আমরা ভাড়া থাকি। তো সরকারি কোয়ার্টারে থাকি, অনেকে বলেন সরকারি কোয়ার্টারে থাকাও তো আপনাদের লাভ আছে। তো সরকারি কোয়ার্টারে থাকলেও ভাড়া দিতে হয় আপুরা, তো বাসা ভাড়া দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়, পানির বিল দিতে হয়। তো সবকিছুই দিয়ে আপনাদের ভাইয়া একা একটা মানুষ, আমাদের টানাটানি সংসার। তো তবুও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখন রান্নাটা বসাই দিই, তুমি ক্যামেরাটা অফ করো। তো দেখেন আমার রান্না বাড়ি শেষ হয়ে গেছে। তো ভর্তাটা ভেজে আনছি, টাকির মাছ, আলু, পেঁয়াজ, রসুন সব কিছু। তো এই যে বাটনা নিছি, এখন বাটনাতে মাছগুলো কাটা বেছে নিব, সুন্দর করে বেছে নিয়ে বাটনাতে ভর্তা করব। আবারও শুকনা মরিচ, সরিষার তেল আর লবণ আনছি, যদি লাগে দিব। তো ভর্তা করার শেষে আমরা একটু কাঁচা সরিষার তেল মিশাই, তাহলে ভালো লাগে। তো মাছের কাঁটাগুলো এখন বেছে নেই অফ ক্যামেরায়। তো এই যে কাঁটা বেছে মাছটা ভর্তা করে বাটিতে রেখে দিছি। আর এই পাশে টাকির মাছের মাথা আর কাঁটাগুলো বেছে রাখছি বাটিতে। আর এখন বাটনাতে নিয়ে নিছি ভর্তা করার জন্য, সবগুলো একবারে ঢেলে নিছি। তো এখন বাটনাতে নিয়ে নিছি, এটা ভর্তা করে আলু পেঁয়াজগুলো সুন্দর করে ভর্তা বাটায় এ মাছটা দিয়ে নেড়ে নিব, তাহলে ভর্তাটা হয়ে যাবে। মাশাল্লাহ, ভর্তাটা এত মজা হয়েছে। ভর্তাটা বাটা আমার শেষ। তো শুকনা মরিচ দিয়ে প্রথম টাকির মাছের ভর্তা করলাম, লাল কালার হয়েছে দেখেন, এত মজা হয়েছে খেতে। না জানি এখনই ভর্তাটা উঠায় বাটনার মধ্যে ভাত খেয়ে নেই। তো ভর্তা করার শেষে বাটনাতে ভাত খেতে আমার অনেক ভালো লাগে। কার কার বাটনাতে ভাত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভর্তাটা দেখতেই অনেকটাই লোভনীয় হয়েছে। তো আচ্ছা, ভর্তাটা বাটা হয়ে গেছে, আর কাঁচা সরিষার তেল তো মিশাইছি, আরও স্বাদ লাগছে। আমরা ভর্তা শেষে কাঁচা সরিষার তেল মিশাই, তো খুব ভালো লাগে। কে কে ভর্তা বানানোর শেষে কাঁচা সরিষার তেল মিশান অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন সব কিছু ভর্তা উঠায় নিয়ে মেজে ধুয়ে নিব। তো এই যে দেখেন, এই পাশে আজকে শুটকি মাছ রান্না হয়েছে, বেগুন, পটল, আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে রান্না করছি। তো আর এখানে ভর্তা বানাইছি। তো কোনো জিনিসই আমি আমার ভাবিকে ছেড়ে খাই না। তো এখন ভাবির বাসায় যাব দিতে।
তো ভাবিও যা খায় আমাদেরকে দিয়ে খায়, তো আমিও যা রান্না করি ভাবিকে দিয়ে খাই। তো সব সময় তো আমরা ভর্তা এগুলা বানাই না, সব সময় আমরা ভাবি আর আমি ভর্তা ভাজি বেশি পছন্দ করি। তো সেজন্য ভাবি যখন ভর্তা বানায় আমাকে দেয়, আমি যখন বানাই ভাবিকে দেই। তো চলেন যাই ভাবিদের বাসায়। ভাবি এই যে নেন, জীবনে রান্না করিনি, আজকে রান্না করছি। ভর্তাটা খান তো, শুকনা মরিচ দিয়ে করছি। আমার কাছে যা মজা লাগছে, আপনার কাছে কেমন লাগছে কন?
কি কি দিস
খাই বলেন, জিবাতেই বলে দিবে। সেই মজা হয়েছে না?
সেই মজা হয়, কিন্তু কি দিছিস বুঝলাম তো।
বুঝলেন না? টাকির মাছ আছে, তারপরে হ্যাঁ আলু আছে, আর টমেটো একটা আছে, আর পেঁয়াজ মরিচ রসুন আদা এগুলাই।
মাছ আছে তো বুঝলাম।
আর দেখেন ভাবি আর আমি কচুর শাক তুলে আনছি, এখনো ভাবির রান্না হয় নাই, বসাচ্ছে ভাবি রান্না। সেই হয়েছে না? আজকে প্রথম করছি। কাঁচামরিচ আপনার কাছে ধার করবে আসেনি জি, অনেকগুলা কাঁচামরিচ লাগবে, ভাবিও কচুর শাক তুলছে, ভাবিরও লাগবে, তো সেজন্য আজকে শুকনা মরিচ দে, এটা সহজ বুদ্ধি। তো খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো ভালোই লাগলো। আমার কাছে ভালো লাগলে সবার কাছেই লাগবে। আর এই যে দেখেন ভাবিও এখন রান্না বসাচ্ছে, কি সুন্দর বেশি করে পেঁয়াজ, অনেকগুলাই তো মরিচ ছিল, তাও নিতে আসিনি, যে দেখি তো আজকে টেস্ট করে দেখি কেমন হয়। সনিয়ার একদিন খাওয়া দেখছিলাম বুঝছেন, শুকনা মরিচ দিয়ে, তো সেই জন্য আমিও আবার আজকে করলাম।
তা খাওয়া যায় ভাত।
আর তো ভাবি কচুর শাক রান্না করিচ্ছে, উঠাই দিচ্ছে, ডাল দিয়ে, ডাল দিছেন? ও ডাল দিছে। ইলিশ মাছ নাই, ইলিশ মাছ হলে ভালো লাগতো, আমরা গরিব মানুষ, যে দাম, আর কাটা বাঁচতেই বিরক্ত লাগে, এমনি ভর্তা ভালো লাগে।
ইলিশ মাছের হ্যাঁ, মাছ টাকা খরচ হয়।
তো সব রান্না হয়েছে, খালি কচুর শাক হলেই হবে।
ওই যে হচ্ছে মাছ না
মাছ ভুনা উঠাই দিছে ভাবি, আর এই কচুর শাকটা রান্না হলেই হবে। এই যে ওই পাশে ভাবির রান্নাঘর। আর আমাদের এখানে প্রচণ্ড গরম, টিনের তাপে থাকা যায় না, খুবই গরম। তো হ্যাঁ রান্না করেন, আমি ওলা ধুয়ে লিব যাই।
সবাই বলে বড়
তো এই যে দেখেন, আপনাদেরকে দেখানো হয় নাই, কোলে নাও ভালো করে ধরো। এই যে একটা ছাগল, তো আমাদের ছাগলের পেটে বাবু আসছিল, আপনারা সবাই জানেন। তো দুইটা ছাগলের বাচ্চা হয়েছে,
মামা কাছে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। তো 5-6 দিন হয়েছে, দাঁড়াও দাঁড়াও, 5-6 দিন হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই।
মামা কাছে দাও, মামা দুটো দাও।
তো আমার
আমি কালোটা নিব।
শখে ছোট্ট খামারে নতুন অতিথি আসছে,
তুমি তো নিতেই পারো না।
নিতেই পারে না। হ্যাঁ, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই অনেকদিন ধরে, নুসরাত মামুনি বলতেছে, আম্মু আন্টিদেরকে দেখাও তোমার শখের ছোট্ট খামারে দুইটা ফুটফুটে নতুন অতিথি না বাবু?
ওরে
এটা হচ্ছে খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে ছাগল। দেখি আমাকে দাও, দাঁড়াও।
না আমাকে দাও,
নেহা সারাদিন নিয়ে এই যে কান্না করতেছে, দেখছো?
না আমাকে দাও,
সারাদিন নেহা নিয়ে থাকে। এ পাশে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
না দাও।
তো আন্টিদেরকে দেখাও যে আমাদের নতুন বাবু হয়েছে,
আমার নতুন বাবু হয়েছে।
নতুন বাবু হয়েছে। তো দেখছেন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, 5-6 দিন হয়ে যাচ্ছে আমাদের নতুন অতিথি। আমি খুব এগুলাকে ভালোবাসি, পশু পাখি।
আমি কালোটা ভালোবাসি।
ও কালোটাকে ভালোবাসে, তো আমার দুই বাচ্চা ও ছাগলকে খুব ভালোবাসে।
ও
তো আমার শূন্য খামারটা আবারও ভরে গেছে, 3টা হয়ে গেছে। ছেড়ে দাও মা, থাক ব্যথা পাবে, ছেড়ে দাও। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হয়ে গেল।
তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক
না আবার ছেড়েছি।
কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই একসঙ্গে এগিয়ে যাব ইনশাল্লাহ একদিন। তো আমার শখের ছোট্ট খামারটা ভরে গেছে, এগুলাও ধীরে ধীরে বড় হবে। এই যে দেখেন, এরা খায় না তো, শুধু দুষ্টামি করে, মাকে খেতে দিবে না সেজন্য।
দুষ্টামি করে
হ্যাঁ, তো আজকের মতো এখানেই শেষ, আবারও নিয়ে চলে আসবো কালকে নতুন একটা ভিডিও।
দে করে লিখি।
ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। দেখছো একে ব্যথা লাগতেছে না, এদের বয়স 5 দিন হচ্ছে।
মামা করে দাও,
তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাকে দাও।
আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
করে দাও।